হিন্দু সম্প্রদায়ের একটি আন্তর্জাতিক সংগঠনের নাম ইসকন। আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময়ে ইসকন বাংলাদেশে ব্যাপক তৎপরতা শুরু করেছে, বিভিন্ন দাবি দাবা নিয়ে মাঠে নামছে। এখন আবার শুরু হয়েছে সনাতনী জাগরণী জোট। ওই ইসকনও যিনি কথা বলতেন, ইসকনের গুরুত্বপূর্ণ নেতা চিন্ময় দাস ব্রহ্মচারী, সনাতনী জাগরণী জোটেরও তিনি মুখপাত্র। এতে আমাদের কোনো আপত্তি নাই। আমি যে কারণে ভিডিওটা বানাচ্ছি, এখন যদি কেউ প্রশ্ন তোলে যে আওয়ামী লীগের 16 বছরে 15.5 বছরে আপনারা তো এরকম দাবি দাবা নিয়ে রাজপথে নামেন নাই, সমাবেশ মহাসমাবেশ করেন নাই, তারা বলে আমরা করেছি, আমরা কিন্তু এভাবে দেখি নাই। যাই হোক, আমরা ধরে নিলাম যে হ্যাঁ, তারা এখনও যেমন সোচ্চার, আওয়ামী লীগ আমলেও তেমন সোচ্চার। শুধু আমাদের গোবিন্দ দাদা, গোবিন্দ অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক, তাকে আমরা দেখেছি হিন্দু মহাজোটের পক্ষ থেকে ঢাকায় বিভিন্ন সভা সমাবেশ করতে, প্রেস কনফারেন্স করতে। সেখানে তিনি হিন্দু সম্প্রদায়ের যে বিশেষ করে অর্পিত সম্পত্তি, জায়গা জমি দখল হয়ে গেছে, এটা নিয়ে ব্যাপক ওনার গবেষণা আছে। আমি ওনার এই পার্টটা সমর্থন করি। বাংলাদেশে হিন্দুদের সম্পত্তি বহু দখল করেছে এবং ওনার কিন্তু জরিপে, ওনার কিন্তু গবেষণা আছে, এই সম্পত্তির বেশিরভাগ দখল করেছে আওয়ামী লীগ। তো আমি যেটা বলতে চাচ্ছি যে শুক্রবার ছিল রংপুরে এই সনাতনী জোটের মহাসমাবেশ। সেখানে অনেক কথা বলা হয়েছে যে বাধা দিয়েছে, মাঠ চেঞ্জ করেছে। যাই হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের যারা দাবি করে, আমি বারবারই বলি যে আমি সংখ্যালঘু বলতে চাই না, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা ভাই ভাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে চাই। ধর্ম যার যার, যার যার ধর্ম তারা পালন করবে, এটা পালন করার তার সম্পূর্ণ রাইট আছে এবং কেউ কারোর ধর্মে আঘাত করবে না, ধর্মীয় অনুভূতিতে আঘাত করবে না। আমরা এমন একটি বাংলাদেশের নাগরিক হতে চাই। কিন্তু আমি যদি বলতে চাচ্ছি যে আপনাদের সামগ্রিক কর্মকাণ্ডে, আপনাদের কথাবার্তায়, আপনাদের চাল চলনে যেন এটি মনে না হয় যে আপনারা দিল্লির দাসত্ব করছেন। আজকে বলা হয় যে ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হয়েছে? 1976 সালে। ভারত মুখে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আপনারা লক্ষ্য করে দেখেন, ভারত সবচেয়ে সাম্প্রদায়িক রাষ্ট্র। গুজরাটে কি হয়েছিল, বাবরি মসজিদ ধ্বংসের নামে কি হয়েছিল, এখনো কি হচ্ছে? ভারতে যেভাবে মুসলমানদের উপরে আগ্রাসন হচ্ছে, নামাজ পড়তে দাঁড়িয়েছে সেখানে পিটানো হয়েছে। আমরা এই সমস্ত বিষ বাষ্প ছড়াতে চাই না। যখন ভারতের লোকজন, ভারতের গণমাধ্যম বাংলাদেশের সাম্প্রদায়িকতা নিয়ে প্রশ্ন তোলে, তখন একবার বলতে ইচ্ছা করে, দাদাবাবুরা একবার নিজের আয়নায় চেহারাটা দেখুন। আমি বলতে চাচ্ছি যে ভারতের যারা মুসলমান, তারা কিন্তু তাদের অধিকার আদায়ে তারা কিন্তু সোচ্চার, তারা তাদের মতো করে আন্দোলন করে, প্রতিবাদ করে। কি হিসাবে? একজন ভারতীয় নাগরিক হিসাবে। তারা কিন্তু বাংলাদেশ কিংবা পাকিস্তানের মুখাপেক্ষী হয় না।
আপনারা যারা এখানে আছেন, হিন্দু আছেন, হিন্দু সম্প্রদায়ের লোক আছেন, যারা আমাদের বাংলাদেশের নাগরিক, তাদের আচার আচরণ যেন এরকম মনে না হয় যে কথায় কথায় আপনারা ভারতের মুখাপেক্ষী। কেন? আপনাদের উপরে যদি কোনো জুলুম, হয়রানি, নির্যাতন হয়ে থাকে, এখানে আইন আছে। হ্যাঁ, আপনারা এভাবে সমাবেশ করেন, এটা পক্ষে আমরা, কিন্তু আপনারা আপনাদের সবগুলো ডিম রেখে দিবেন আওয়ামী লীগের আপনার বাস্কেটে, আর আপনারা আওয়ামী লীগের ফুটবল হিসাবে আপনারা খেলার পাত্র হবেন, তাহলে তো আপনাদের ঝামেলা হবেই। আপনারা সেই একটি দলকেই কেন বেছে নিলেন? আপনারা ভোট কাকে দেন? বাংলাদেশের মানুষ সবাই জানে। আপনাদের 99 বললে ভুল হবে, 99% আপনারা তো আওয়ামী লীগের হয়ে কাজ করেন অন্ধের মতো। সে আওয়ামী লীগ আপনাদের কি দিয়েছে বলেন? আমি বলি না যে আপনারা বিএনপি করেন, কথা প্রসঙ্গে বললাম। কালকে ব্রহ্মচারী চিন্ময় ব্রহ্মচারী উনি বলেছেন যে আমাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়, জাতীয় পার্টির ট্যাগ দেওয়া হয়, আমাদেরকে বিএনপি বানানো হয়। আপনাদের বিএনপি আর জাতীয় পার্টি বানিয়েছে কয়জন? আপনার বুকে হাত দিয়ে বলেন, আপনারা কাদের সাথে কাজ করেন? আপনাদের পদ পদবি কোন দলে বেশি, সেই দল আপনাদের কি দিয়েছে? যে কথা বারবার বলতে চাই যে প্লিজ আপনারা কারোর কার্ড হিসেবে ব্যবহৃত হবেন না। এই বাংলাদেশ কিন্তু আগের জায়গায় নাই। এখন বাংলাদেশের মানুষ বুঝতে শিখেছে যে 1971 সালে আমরা মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে স্বাধীনতা অর্জন করেছি, যেখানে আমাদের ভারত বন্ধুপ্রতিম রাষ্ট্র আমাদেরকে সহায়তা করেছিল, সব কিছু দিয়ে 1 কোটি শরণার্থী আশ্রয় দিয়েছিল এবং যুদ্ধের শেষ মুহূর্তে এসে আমাদেরকে হেল্প করেছিল। কেন? সেই কেনটা বুঝতে শিখেছে। তাদের মূল উদ্দেশ্য ছিল পাকিস্তান থেকে পুরো পাকিস্তানকে আলাদা করা। তারা কি বাংলাদেশের মানুষের স্বাধীনতা চেয়েছিল? চায়নি, বরং তারা গোলাম বানিয়ে রাখতে চেয়েছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও এই রাষ্ট্রকে তারা গোলাম বানিয়ে রাখতে চেয়েছিল, শুধু পারেনি বঙ্গবন্ধুর কারণে। তারা তো যুদ্ধের পরে ভারত এখান থেকে তার সেনাবাহিনী প্রত্যাহার করতে চায়নি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কঠোর অবস্থানের কারণে ইন্দিরা গান্ধী তখন বাধ্য হয়েছিলেন বাংলাদেশ থেকে ভারতীয় সেনা প্রত্যাহার করতে। তো এটা আমরা বুঝি, আমরা বাংলাদেশের মানুষ বোঝে। তারপরও বাংলাদেশের মানুষ কৃতজ্ঞতা, সেই কৃতজ্ঞতার কতকাল, সেই কৃতজ্ঞতার বিনিময়ে কি আমরা ভারতের দাস হয়ে থাকব, ভারতের গোলামি করব? তা হতে পারে না। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। হতে পারে বাংলাদেশ ছোট রাষ্ট্র, হতে পারে আমরা সামরিক দিক থেকে ক্ষুদ্র, তাই বলে আমাদেরকে অসম্মান করা হবে, জিম্মি করে রাখা হবে, কোথায় কোথায় বলা হবে পুসকে, ভিখারির দেশ, নানান মন্তব্য। এই বিজেপি কি বলতে ছাড়েনি। ওনারা কথায় কথায় ওই যে সেভেন সিস্টারের ধোয়া দলে যে ভারত চট্টগ্রাম থেকে অস্ত্র চলে আসছে সেভেন সিস্টারে, যখন আওয়ামী লীগ ক্ষমতা থাকে না তখন এই অজুহাতটা সামনে আনা হয়, এখনও আনা হচ্ছে যে পাকিস্তান থেকে একটা জাহাজ আসছে বিভিন্ন পণ্য নিয়ে বাংলাদেশে। ইন্ডিয়ান মিডিয়াগুলোতে প্রোপাগান্ডা ছড়াছড়ি যে অস্ত্র আনছে ঢুকে গেছে। আসল উদ্দেশ্য আমরা জানি, যতদিন আওয়ামী লীগ এই বাংলাদেশে ক্ষমতা গ্রহণ না করবে ততদিন তাদের ভাষায় এখানে মৌলবাদ, এখানে জঙ্গিবাদ সৃষ্টি হয়েছে, এখানে বিএনপি জামাতিরা, হ্যাঁ, এখানে সাম্প্রদায়িকতা উস্কে দেওয়া হয়েছে, নানান রকম ব্লেম দেওয়া হবে। আর এই যে শুরু হয়ে গেছে আপনার মাঠে নামানো, কোনো সমস্যা নাই। আমার কথা হলো যে আপনারা আপনাদের অধিকার আদায়ে, আপনাদের কোনো সমস্যা হলে, আপনাদের বাড়ি ঘরে ভাঙচুর হলে, নানান রকম, একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আপনার প্রত্যেকটা মানুষের যেমন দাবি জানানোর, সভা সমাবেশ করা অধিকার আছে, আপনাদেরও আছে, করেন, প্রবলেম নাই। কিন্তু সেটির মধ্য দিয়ে যেন ভিন্ন বার্তা দেওয়া না হয় যে আপনারা এখানে সাম্প্রদায়িক উস্কানি সৃষ্টি করতে চান, কোনো একটা দেশের হয়ে আপনারা এজেন্ট হিসেবে কাজ করছেন, কোনো একটা দলের হয়ে কাজ করছেন, সেটি যেন স্পষ্ট না হয়। আমরা মনে করি বাংলাদেশে ওই হিন্দু কাঠখালা আর চলবে না, ওই সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়ানো আর চলবে না। আসেন আমরা সবাই দল মত ধর্ম নির্বিশেষে বাংলাদেশি হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ায় গর্বের সঙ্গে।